এটা টানা যায় না। ওয়েট ওয়েট, আমি দেখছি ভিডিওটা। আমি আপনাদের আপনার ভিডিও মন ভোলা টু বের হয়ে গেছে, আপনাদের মন ভোলা টু আমি রিভিউ করে দেবো এখন। এটার মধ্যে মূল ভিডিওর মধ্যে ওদের ভাষার জন্য বেশি ভাইরাল হয়। এটা মেবি ইন্ডিয়ান পল্লী পল্লী টিভিটা একটা ইন্ডিয়ান ভিডিও, আর ইন্ডিয়া ওদের গ্রাম্য ভাষাটা অন্যরকম, যার জন্য সবাই দেখতে পছন্দ করে। আর থেমে গেল কোনো। আচ্ছা, এটা ভিডিও ডাউনলোডের প্রবলেম হয়েছে। আমরা নেক্সট আরেকটা ভিডিও খুঁজি। আমরা ভোলামন টু একটা ভিডিও আমরা এখানে শো করব। এর নতুন অনেকগুলো ভিডিও আসছে ভিডিওর মধ্যে। এরা কালো জামায় প্রেম, টাকার অহংকার, তার সিকিউরিটি প্রেম, ভাষা প্লাস চাষা প্লাস ভদ্রলোক, তার ভাবির বোন, বেইমান বন্ধু, অনেকগুলো ভিডিও আসছে। কিন্তু এখানে তো আমি ডাউনলোড দিতে হচ্ছে না, ডাউনলোড দিচ্ছে না। নতুন করে ভিডিওর জন্য এখন ডাউনলোডের কোনো প্রবলেম হচ্ছে।
আচ্ছা, আমরা নতুন করে মিথ্যা ভালোবাসা ওইটা আমরা করি, মিথ্যা ভালোবাসা ওইটা আমরা নতুন করে ডাউনলোড করব। এর মধ্যে থাকে ফার্স্টে কাহিনী ছিল যে মিথ্যা ভালোবাসায় প্রথমে আহ ছোট ভাইয়ের বোন, ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড থাকে, ওরা বড় ভাই বিয়ে করে ফেলে। এটার মেন কাহিনী ছিল মিথ্যা প্রেমের। মানে ওটা কিছু মিউজিক একদম ফানি টাইপের। আচ্ছা গাইস, তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, তার সামনে ক্রোমে কিছু প্রবলেম হচ্ছে, বারবার ক্রোমে ডিস্টার্ব দিচ্ছে। এইভাবে পুরোপুরি সেভ করতে গেলে এখানে সেভ হচ্ছে না, বারবার যত সেভ করার ট্রাই করতেছে এখানে সেভ হচ্ছে না। এর প্রবলেম কি আমি জানি না। তোমরা কে কোথা থেকে এটা সেভ করো আমাকে প্লিজ জানাবা। ইউটিউবের ভিডিওগুলো, ইউটিউবের রেকর্ড ভিডিও। সবার কি অবস্থা, কেমন আছে? বিশ্বাস টু, তারপর মিথ্যা প্রেম, তারপরে বেইমান বন্ধু, এই নাটকগুলো দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর এই সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের সামনে নতুন যখন ভিডিও টু থ্রিগুলো বের হবে অটোমেটিক সামনে চলে যাবে। আর রিভিউ ভিডিও আমি তেমনভাবে দিই না, কারণ আমার ভিডিওগুলো প্রথমে যখন আসে কয়েক ঘন্টার জন্য তোমরা এমনি দেখতে পারবা। শুধু শুধু রিভিউ ভিডিও দিয়ে আর নতুন করে ওই ভিডিওতে ইন্টারেস্টই কমে যাবে, that's why. আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের পাশে থাকবো।
আরে কোন বারবার।
আমার জন্য একটা কথা দেখিও না।
প্রথমে একটু কিছু কিছু ভিডিও থাকে দেখলে মনে হয় আইডি অথবা পেজগুলো ব্লক করে দিই, but why I don't know, আমার ভালো লাগে না। নতুন একটা পেজ রয়েছে Taylor House, Taylor House add friend, add friend or mutual friend. Someone asks me সব মোনাজাত করে দিল যাই করতে হে এভরিওয়ান, নতুন একজন পাবলিক চলে আসছে আমাদের ভিডিওতে, রিপ্লাই ভিডিও দিবে, কমেন্ট করবে। উইদাউট রিজনে তুমি আমাদের এই ভিডিওতে চলে আসছো কেন? হোয়াই?
তুমি কি করছো দেখার জন্য?
আমি তো ইফতার খেয়ে চুপ করে শুয়ে পড়েছি।
কে কে রোজা রেখেছেন? আমি রোজা রেখেছি আজকে।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপর
তারপর হুম
যেহেতু আজকে রোজা রেখেছে আর খায় না, তাই কি নাম?
আমার নাম নিত না তো পানি কাইকাল কালিসি।
পানি খাইলাম। তারপর আহ
দেখো আমি কত সুন্দর একটা জিনিস বানিয়েছি।
একটা রোল বানাইছে সুন্দর করে,
হুম। আরে তুমি বলো তো,
আমার অনেক ঘাম পাইতেছে। বলো হট কি জানতে চাও তুমি আমার থেকে?
ওয়াটারমেলনের ইংলিশ কি?
ওয়াটারমেলনটা বাংলা জানি তরমুজ, আর ওটা ইংলিশ তো ইংলিশই বলে দিলা তুমি, আমি ইংলিশ কীভাবে বলবো বলো?
তোমার ইংলিশ বলো।
পানি,
কি?
ওয়াটারমেলন ইংলিশ হলো পানি, মেলন পানি মিলন।
আমাকে
তুমি জানো।
Sorry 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 sorry.
নতুন ভিডিও সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলের রিভিউ ভিডিওর থেকে আপনারা অরিজিনাল অথেন্টিক ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর খুব তাড়াতাড়ি দেখার ট্রাই করবেন, টাইম লিমিট দিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি ভিডিওগুলো শো করব, কয়েক ঘন্টা রাখবো। তো আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আর রমজান মাসে সবাই সেহরি খান, ইফতার করেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।